তো বন্ধুরা গুড মর্নিং, বসে গেছি সবজি সাবজা নিয়ে। তো আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো হালকা পাতলা রান্না। তো দেখো কি কাটছি, একদম কচি কচি ভেন্ডি কেটে নিচ্ছি। এই দেখো এক থালা হয়ে গেছে ভেন্ডি। আর এখানে আলু একটু ছাড়িয়ে নিয়েছি। ওদিকে কিন্তু ভাত আর মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে মুসুরির ডালটা প্রেশারে সিদ্ধ দিয়েছি, একটা সিটি হয়ে গেছে বন্ধ করে দিয়েছি। আর ভাতও তেমন এক ফুটান হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এখন এই টুকিটাকি সবজি, মানে এই কচি কচি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। গরমে তো সবজি বেশি আনা হচ্ছে না, দুটো একটা এরকম করে করে, কারণ আনলে শুকিয়ে যাচ্ছে না নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবজি কাটা চলছে এখন। বেসিক্যালি এখন এই যে একটু লেবু কেটে নিয়েছি, ডাল হবে যেহেতু, আম আছে কিন্তু আম দিয়ে ডাল করব না, মানে পরপর অনেক টক খাওয়া হয়ে যাচ্ছে, আর যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাওয়া হচ্ছে তো তাই জন্য আর আম ফাম না বেশি খাওয়াই ভালো। তো দেখো লেবু খেলে সেরকম এফেক্ট হয় না, তো আমটা তো তাও মারাত্মক টক না। তো যাই হোক, এই এবার একটু আলুগুলো ফালা করে নেবো। প্রেশারে ডালটা সিদ্ধ দিয়েছি, ডালটা নাবিয়ে তারপরে আলুটা আবার সিদ্ধ বসাবো, কারণ ডালটা না আগে হয়ে যায়, তারপরে প্রেশার থেকে ফ্যাপড়া ফ্যাপড়া করে ওঠে, আলুগুলো আর সিদ্ধ করতে পারি না ভালো করে। তাই না আলুটা ডালটা নাবিয়ে একবারে আলুটা সেদ্ধ করব। তো এখন বৃহস্পতিবার দিনটা বেসিক্যালি এই ডাল, আলু ভর্তা, ভাজাভুজি এটাই রাখছি, কারণ মানে 3-4 দিন নিরামিষ খাওয়ার, মানে আমিষ খাওয়ার পর না একটু নিরামিষটা খেতে যেন মনে তৃপ্তি চলে আসে। তো যাই হোক, এখন পেঁয়াজ কেটে নেব, কারণ পেঁয়াজ একটু ভেন্ডিতে দেবো, ডালেও দেবো ফোড়ন, আর আলু মাখাতে তো দেবোই। তো এই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আলু ভর্তা ডাল হলে কিন্তু আর কিছু লাগে না, তাও তো সাইডে একটু পাঁপড় ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, টুকিটাকি ভাজাভুজি এই সেই রাখি আমি। তো কিন্তু বেসিক্যালি ডাল আর আলু ভর্তা থাকলে আর কিছু লাগে না। তো যাই হোক, কালকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তাই না আজকে টক ডাল করলাম না। যদি গরম থাকতো তাও না, গরমের জন্য ওর আগে আমি গরম থেকে তো বাঁচি, তারপরে ওষুধের কথা চিন্তা করব। তো যাই হোক চলো আর কি, এই পেঁয়াজটা কাটলেই আমার কাটাকুটি কমপ্লিট। তো একবারে আমি মানে রান্নায় চলে যাব, তো সঙ্গে থাকো আর বন্ধুরা ভিডিও দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। তো পেঁয়াজ তো ছাড়িয়ে নিয়েছি, এবার কুচিয়ে নিয়ে একবারে রান্নায় চলে যাব। তো দেখতে থাকো বন্ধুরা, টাটা। বন্ধুরা রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, এদিকে দেখো পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ভাত আরেক ফুটান দিয়ে তারপরে কিন্তু গড় দেবো। আর এদিকে অনেকটা পাঁপড় ভেজেও নিয়েছি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাই না বসাই, ডাল তো সেদ্ধ হয়েই গেছে।
তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, পাঁপড় তো ভেজে নিলাম, এরপরে দেখো আলু সিদ্ধ মাখবো। আলু সিদ্ধ তো বেসিক্যালি সবাই শুকনো লঙ্কা ভাজে, মানে ভেজে মাখে, আর আমি দেখো কাঁচা লঙ্কা ভেজে তারপরে মাখবো, কারণ বাচ্চা মানুষ খাবে তো, আর এখন আমরা কেউ একটু শুকনো লঙ্কাটা ফেভার করছি না, ওই জন্যই ডাক্তারেরও মানা আছে, ওই জন্য শুকনো লঙ্কা খাচ্ছি না। তো এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে তুলে রাখবো আলু মাখার জন্য। তো এখন আলু সেদ্ধ করা হয়নি, এটা তুলে রাখি, তারপরে আসছি। আলু মাখার পেঁয়াজটা ভেজে নিয়ে ভেন্ডি ভাজা বসিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজ, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ভেন্ডিটা একদম সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, এখন লাল লাল করে ভেজে নেবো। আজকে ঝটাপট ঝটাপট রান্না, মানে বলতে পারো তাড়াহুড়োর মধ্যে সিম্পল রান্না, কিন্তু অসাধারণ রান্না বান্না। তো এখানে ভেন্ডি ভাজাটা হোক, তারপরে দেখাবো। এদিকে কিন্তু প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এরপরে ভেন্ডি ভাজাটা হলে ডালটা সম্বারা দেবো। তো চলো রান্না প্রায় আর বেশি বাকি নেই, ভেন্ডি ভাজাটাই অপেক্ষা, তারপরে ডাল সম্বারা দিলেই রেডি হয়ে যাবে। তো চলো ভেন্ডি ভাজাটা হোক, তারপরে দেখাই তোমাদের। পেঁয়াজ দিয়ে কিন্তু ভেন্ডি ভাজা একদম কমপ্লিট। তো চলো নামিয়ে নিই, আর নামিয়ে কিন্তু এবার ডালটা সম্বরা দেবো। রান্না কিন্তু আমার প্রায় 99% হয়েই গেছে, জাস্ট ডালটা সম্বরা দেওয়ার পালা। তো চলো ঝটাপট রান্না কিন্তু আজকে কমপ্লিট, মানে শেষের দিকে। তো চলো এখন ভেন্ডি ভাজাটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এ দেখো ডাল সম্বরা দেবো। তো কী কী দিলাম দেখো, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লবণ আর হলুদ। তো সব দিয়ে এখন ফোড়নটা সুন্দর করে ভাজাভাজি করে নেবো, তারপরে কিন্তু সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দেবো। তো চলো এটা ভাজা করে নিই, তারপরে আসছি। বন্ধুরা ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিই, মুসুরির ডাল। তো সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম, আর লবণ তো দিয়েই দিয়েছি। তো চলো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নেব, তারপরে কিন্তু রেডি আমার ডাল। তো চলো ডালটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ডাল কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবার নামিয়ে দেবো। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আজকের এই সাদা মাটা সিম্পল রান্না বান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি ঝটাপট দেখিয়ে নিই। আজকে কিন্তু একদম সিম্পল লাঞ্চ থালি। তো চলো কী কী আছে বলে দিই। রয়েছে ভাত, এখানে অল্প করে নিয়েছি, রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে আলু সিদ্ধ মাখা, রয়েছে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা, রয়েছে টমেটো পেঁয়াজ দিয়ে ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। সাধারণ হলেও কিন্তু এটা অসাধারণ খাবার।
তো প্রথমেই কিন্তু আমি ডালটা সাইড করে নিলাম। আর এই যে প্রথমে একটু ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম আজকে, তো সেটা দিয়ে মাখামাখি করে কিন্তু খেয়ে নিচ্ছি। তো ভেন্ডি ভাজা কিন্তু ভাত বলো রুটি বলো উভয়ের সাথে দারুণ লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো প্রথমে কগাল ভাত একটু ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে প্রিয় ডাল আর আলু মাখা থাকলে আর কিছু লাগে। তো চলো সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিই। তো ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার এই যে লেবুটা প্রথমে নিয়ে নিয়েছি, আর লেবুটা কিন্তু ডালের মধ্যে ডাইরেক্ট একদম আগে চিপে নেব, তাহলে ভালো হবে, পুরো ডালের সাথে কিন্তু লেবুর রসটা মিশে যাবে। তো এটা কাগজি লেবু, তাই জন্য আর পিছন ঘষতে ঘষতে হবে না। একটা লঙ্কাও ছিল, কাঁচা লঙ্কা, ওটাও একদম ডলে নিয়েছি। তো চলো এবার ডালটা ঢেলে নেবো। ও আজকে অনেকটা ডাল নিয়েছি, তো মাখামাখি করে কিন্তু এই আলু ভর্তা দিয়ে, আলু ভর্তা কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজেও মেখেছি, আবার একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি, বেশ ভাল লাগে কাঁচা পেঁয়াজটা দিলে মুখে পড়ে। তো যাই হোক, টমেটো আর পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম আজকে। টমেটোর পরিমাণটাও কম, পেঁয়াজের পরিমাণটাও কম, নর্মালি যেরকম হালকাই করেছি। তো বেশ ভাল লাগছিলো ডাল দিয়ে আলু মাখা দিয়ে, বেশ ভাল লাগছিলো। মানে কদিন মাছ মাংস খাওয়ার পর না এরম নিরামিষ হালকা খাবার খেতে কিন্তু দারুণ লাগে, মানে হালকা খাবার খেতে। তো একটু পাঁপড় ভাজাও খেয়ে নিলাম, তো বেশ ভাল লাগছে ডাল দিয়ে মেখে আলু সিদ্ধ আর তার সাথে পাঁপড় ভাজা দিয়ে বেশ ফাটাফাটি লাগছে। তো তোমাদের এরম খাবার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সব কিছু দিয়ে খাই, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা সবাই।